আমরা এখন দেখব ঢাকা বোর্ড, দেখো আমরা এখন দেখব ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। তো ঢাকা বোর্ড দুই হাজার বাইশের প্রশ্নটা আমাদের কিরকম এসেছে চলো আমরা একটু দেখে ফেলি। আমরা প্রথমেই আমরা কি বলি, আমি গতানুগতিক ভাইয়া কিভাবে পড়াই বলতো, ভাইয়া আগে প্রশ্নটা পড়ে ফেলি তাই না, তারপরে হচ্ছে আমরা উদ্দীপক দেখব। আগে প্রশ্নটা পড়ে ফেলবো। দেখো গরুর গতে কি বলেছে, বলেছে পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করো। তো মুক্তিবেগ নির্ণয় করতে বলেছে। তো আমরা প্রথমেই আমরা প্রশ্নের আলোকে আমরা এটা জানি যে মুক্তিবেগ আমরা হচ্ছে দুই ভাবে বের করতে পারি। মুক্তিবেগ আমরা দুই ভাবে বের করতে পারি। একটা হচ্ছে মুক্তিবেগ আমরা বের করতে পারি root over two G M by R, এই সূত্রটা দিয়ে আমরা মুক্তিবেগ বের করতে পারি। এবং আরেকটা হচ্ছে আমরা মুক্তিবেগ বের করতে পারি root over two G R, এটা দিয়ে আমরা মুক্তিবেগ বের করতে পারি। তো আমরা মুক্তিবেগের সূত্র জানি। এখন আমরা কি করব, এখন প্রথমেই আমরা দেখব কোন সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। তো দেখো আমাদেরকে বলছে একটি কোন একটি কাল্পনিক গ্রহের ভর, এখন আমরা উদ্দীপক করব, কোন একটি কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান। তার মানে কাল্পনিক গ্রহের ভর আর পৃথিবীর ভর কি পরস্পর সমান, কিন্তু ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ। এই পুরো জিনিসটাই আমাদের ঘোড়ার গতে লাগবে, গরুর গতে লাগবে না, কারণ গরুর গতে আমাদেরকে পৃথিবীর মুক্তিবেগ বের করতে বলেছে। তো পৃথিবীর মুক্তিবেগ বের করতে বললে আমাদের তাহলে এই জিনিসটা শুধু লাগবে। দেখো পৃথিবীর ভর five point nine seven into ten to the power twenty four KG. আমরা আবেগে পড়ে আমরা যাতে six into ten to the power twenty four KG না লিখি, কারণ ওটা পৃথিবীর মুখস্থ ভর, বাট এখানে উদ্দীপকেই পৃথিবীর ভর দেওয়া আছে। এছাড়াও পৃথিবীর ব্যাসার্ধ বলা আছে six point four into ten to the power six. তাহলে আমাদের আর কোনো ডাটা কিন্তু লাগতেছে না, আমাদের জাস্ট এই দুইটা ডাটা লাগবে। এই দুইটা ডাটা দিয়েই আমরা হচ্ছে পৃথিবীর মুক্তিবেগ বের করে ফেলতে পারবো। কেন? কারণ আমাদের পৃথিবীর ভর এম আছে, আমাদের কাছে পৃথিবীর ব্যাসার্ধ আর আছে, এই যে এম এই যে আর, আর জি এর মান তো আমাদের মুখস্থ, তাই না? তাহলে আমরা এখান থেকে আমরা লিখবো, তার মানে এটা দুই লাইনের একটা ম্যাথ। তাহলে এখান থেকে আমরা লিখবো রুট ওভার টু জি এর মান কত, six point six seven three into ten to the power minus eleven into M কত, এম হচ্ছে five point nine seven, M হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন সেভেন। আচ্ছা জায়গা কি হবে, জায়গা তো নিচ্ছে না, তাহলে এক কাজ করি একটু ছোট করে লিখি, একটু ছোট করে লিখি five point nine seven into ten to the power twenty four. কি দরকার ছিল, সিক্স দিয়ে দিলে হয়ে যেত অঙ্কটা, হ্যাঁ অযথা। আচ্ছা দেখো আমি একদম এখান থেকে লিখি তাহলে জায়গা হবে। ভি সমান রুট ওভার, ঠিক আছে, টু জি কত six point six seven into ten to the power minus eleven, M কত, এম হচ্ছে five point nine seven into ten to the power twenty four divided by R কত six point four into ten to the power six metre. তাহলে এখান থেকে আমরা পৃথিবীর মুক্তিবেগটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে পৃথিবীর মুক্তিবেগ কত আসবে চলো একটু দেখি। আচ্ছা এখানে একদম six point six seven three দিয়েই করি আমি অঙ্কটা, ঠিক আছে। তাহলে আমার এখানে আমার যে হ্যান্ড নোট আছে সেটার সাথে মিলে যায়, তাহলে আমাদের এখানে আসবে এগারো হাজার একশো সাতান্ন, এগারো হাজার একশত সাতান্ন।
এগারো হাজার একশত সাতান্ন দশমিক ছয় পাঁচ মিটার পার সেকেন্ড, ছয় পাঁচ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে পৃথিবীর মুক্তিবেগ এই অঙ্কের জন্য। তাহলে এটাকে আমরা যদি কিলোমিটার পার সেকেন্ডে নিই তাহলে কত আসবে বলতো? এগারো হাজার সাতশো একশো সাতান্ন দশমিক ছয় পাঁচ, এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করবো, ভাগ করলে আসবে এগারো দশমিক এক পাঁচ সাত বা এগারো দশমিক এক ছয়, এগারো দশমিক এক ছয় কিলোমিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের গরুর গ নাম্বার অঙ্ক। তো আশা করি এই অঙ্কটা সবাই বুঝতে পেরেছি। তারপর আমরা চলো চলে যাই আমাদের ঘ নাম্বার প্রশ্নে, চলো দেখি কি বলেছে। আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলো দেখি আমরা কি বলেছে। আমাদের ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে উদ্দীপকের নিক্ষিপ্ত বস্তুটি উভয় গ্রহে ফিরে আসবে কিনা, উভয় গ্রহে ফিরে আসবে কিনা। ভাই এখানে গ্রহ কয়টা? দুইটা, একটা হচ্ছে পৃথিবী আর একটা হচ্ছে একটা কাল্পনিক গ্রহ। তো দুইটা গ্রহেই এই নিক্ষিপ্ত বস্তুটি ফিরে আসবে কিনা। ভাই নিক্ষিপ্ত বস্তু কখন ফিরে আসে? যদি মুক্তিবেগ থেকে কম বেগে তুমি যদি ছুড়ে মারো তাহলে নিক্ষিপ্ত বস্তু ফিরে আসবে। তার মানে মুক্তিবেগ যদি বেশি থাকে আর তুমি যে নিক্ষেপ করছো নিক্ষিপ্ত বেগ যদি কম হয় তাহলে সেটা আবার ফিরে আসবে, আর নিক্ষিপ্ত বেগ যদি মুক্তি বেগের বেশি হয়ে যায় তখন কিন্তু সেটা আর ফিরে আসে না, সেটা মহাশূন্যে চলে যায়। তাহলে এই কথাটা আমরা একটু লিখে রাখি, ঠিক আছে? আমরা একটু লিখি যে যদি এই অঙ্কটা করার সময় তাহলে আমরা কি লিখবো? ঘ। আগে আমরা লজিকটা আগে বুঝি। যদি যদি মুক্তিবেগ মুক্তি বেগ বেশি হয়, মানে মুক্তিবেগ মানে কি, যেই বেগে ছুড়ে মারলে সে মুক্ত হয়ে যাবে, মানে আর ফিরে আসবে না। যদি মুক্তিবেগ যদি বেশি হয়, নিক্ষিপ্ত বেগ যদি কম হয়, যদি মুক্তিবেগ নিক্ষিপ্ত বেগের চেয়ে বেশি হয় তাহলে কি হবে? ফিরে আসবে। যদি এই কন্ডিশনটা হয়, যদি মুক্তিবেগ বেশি হয় আর নিক্ষিপ্ত বেগ কম হয় তাহলে তাহলে বস্তু ফিরে আসবে, তাহলে বস্তু ফিরে আসবে। ঠিক আছে, এটা সব সময় মনে রাখবা। তুমি যে বেগে নিক্ষেপ করছো, তার মানে পৃথিবীর নিক্ষিপ্ত, পৃথিবীর মুক্তিবেগ কত? Eleven point two kilometre per second. তুমি একটা বস্তুকে দশ কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুড়ে মেরেছো, সে কি ফিরে আসবে? অবশ্যই ফিরে আসবে ভাইয়া। কেন? কারণ তুমি ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার থেকে কম বেগে তাকে ছুড়ে মেরেছো, অর্থাৎ সে মুক্তি পাওয়ার জন্য যে বেগে ছুড়ে মারা দরকার তুমি তাকে সেই বেগে ছুড়ে মারোনি, অতএব সে ফিরে আসবে। তাহলে মুক্তিবেগ যদি নিক্ষিপ্ত বেগ থেকে বেশি হয় তাহলে বস্তু ফিরে আসবে, ঠিক আছে। আবার আবার যদি উল্টা ঘটনা ঘটে, যদি আমাদের মুক্তিবেগ কম হয়, মুক্তিবেগ মুক্তি বেগ যদি আমাদের কম হয় আর নিক্ষিপ্ত বেগ মানে বস্তুর নিক্ষিপ্ত বেগ বা নিক্ষিপ্ত বস্তুর বেগ যদি বেশি হয় তাহলে বস্তু ফিরে আসবে না। হয় তাহলে তাহলে বস্তু বস্তু ফিরে আসবে না, ঠিক আছে, বস্তু ফিরে আসবে না। তো এই জিনিসটা আমরা এখন চেক করব কিসের সাপেক্ষে ভাইয়া? একবার পৃথিবীর সাপেক্ষে, আরেকবার কাল্পনিক গ্রহের সাপেক্ষে। এখন পৃথিবীর মুক্তিবেগ অলরেডি আমরা গরুর গতে বের করেছি, তাই না? গরুর গতে বের করেছি। এখন এখানে একটা কন্ডিশন দেখো, খেয়াল করো, তিন কেজি ভরের একটি বস্তু, এটার এখানে কোনো দরকার নেই এই অঙ্কের জন্য, কারণ কি আমরা তো গতিশক্তি বের করতেছি না, গতিশক্তি বের করলে হাফ এম ভি স্কোয়ার বস্তুর ভর লাগে। এখন দেখো উভয় গ্রহের পৃষ্ঠ হতে বস্তুটাকে দুইটা গ্রহ থেকে, কাল্পনিক গ্রহ পৃথিবী দুইটা গ্রহ থেকে তুমি নয় কিলোমিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করেছো, তার মানে দুই গ্রহের ক্ষেত্রে নিক্ষিপ্ত বেগ নয়, দুই গ্রহের ক্ষেত্রে নিক্ষিপ্ত বেগ নয়, ঠিক আছে। তাহলে আমরা এই কথাটা একটু লিখি। দেখো এখানে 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 উভয় গ্রহের ক্ষেত্রে বা উভয় গ্রহের জন্য উভয় গ্রহের জন্য আমার নিক্ষিপ্ত বস্তুর বেগ, নিক্ষিপ্ত বস্তুর নিক্ষিপ্ত বস্তুর বেগ, এটাকে আমরা ভি বলতে পারি। এই নিক্ষিপ্ত বস্তুর বেগ হচ্ছে নয় কিলোমিটার প্রতি সেকেন্ড, ঠিক আছে। এখন গ থেকে পাই, গ থেকে পাই পৃথিবীর মুক্তিবেগ, গ থেকে পাই পৃথিবীর পৃথিবীর মুক্তিবেগ, পৃথিবীর মুক্তিবেগ, এটাকে আমরা ভি ধরে নিয়েছি, কত পেয়েছি? এগারো দশমিক এক ছয় কিলোমিটার পার সেকেন্ড। তাহলে খেয়াল করো তো, পৃথিবীতে মানে পৃথিবী থেকে যদি তুমি যে বস্তুটাকে ছুড়ে মারো তাহলে পৃথিবীতে ফিরে আসবে কিনা, চলো চেক করি, তারপরে কাল্পনিক গ্রহটা পরে হিসেব করব। তাহলে আমরা দেখব যেহেতু আমার ভি ভিই থেকে ছোট আসছে, তার মানে কি বলতো, নিক্ষিপ্ত বস্তুর বেগ পৃথিবীর মুক্তিবেগের থেকে কম, তার মানে পৃথিবী থেকে মুক্ত হওয়ার জন্য যে বেগে ছুড়ে মারা উচিত ছিল, কত বেগে ছুড়ে মারা উচিত ছিল? Eleven point one six kilometre per second বেগে। তুমি বস্তুকে ওই বেগে ছুড়ে মারতে পারো নাই, তুমি বস্তুকে তার থেকে কম, অর্থাৎ এগারো দশমিক এক ছয় থেকে কম নয় কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুড়ে মেরেছ। অর্থাৎ পৃথিবী থেকে যখন আমি বস্তুটাকে যখন নিক্ষেপ করবো উপরের দিকে, তখন ওই বস্তুটা আবার পৃথিবীতে ফিরে আসবে। তো আমরা লিখবো তাই, অর্থাৎ অর্থাৎ নিক্ষিপ্ত বস্তুটি পৃথিবীতে ফিরে আসবে, নিক্ষিপ্ত বস্তুটি বস্তুটি পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবী পৃষ্ঠ থেকে ছুড়ে মারলে, হ্যাঁ, বা অথবা অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ বস্তুটি অর্থাৎ অর্থাৎ বস্তুটি পৃথিবী পৃষ্ঠ থেকে নিক্ষেপ করলে নিক্ষেপ করলে সেটি পৃথিবীতেই ফিরে আসবে। নিক্ষেপ নিক্ষেপ করলে করলে সেটি পুনরায় পুনরায় পৃথিবীতে পৃথিবীতে ফিরে আসবে। ঠিক আছে, আমি অনেক ডিটেলসই করতেছি বাংলা কথাগুলো যাতে করে তোমাদের প্যাচ না লাগে সেজন্য। আচ্ছা, এখন আসো পৃথিবীর জন্য এটা ফিরে আসবে ভাইয়া, তাহলে কাল্পনিক গ্রহের জন্য ফিরে আসবে কিনা চলো চেক করি। আমরা এখন লিখবো আবার আবার কাল্পনিক গ্রহের মুক্তিবেগটা বের করতে হবে, তাই না? কারণ ছুড়ে মারছো দুইটাই কি নয় কিলোমিটার পার সেকেন্ড বেগে, পৃথিবী থেকেও নয় কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুড়ে মেরেছ, আবার কাল্পনিক গ্রহ থেকেও কিন্তু নয় কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুড়ে মেরেছ। তাহলে আবার কাল্পনিক গ্রহের মুক্তিবেগ, কাল্পনিক গ্রহের মুক্তিবেগ, কাল্পনিক গ্রহের মুক্তিবেগ, যেহেতু পৃথিবীর মুক্তিবেগকে ভি ধরেছো, এটাকে তুমি ভি প্রাইম ধরো, এটা সমান আমরা লিখলাম টু জি। এখানে একটু বুঝি, এই যে এখানে প্রশ্নটা আছে, দেখো কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান, তার মানে এটা এম প্রাইম লিখলাম কাল্পনিক গ্রহের ভর, আর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে এটাকে আমি লিখলাম আর প্রাইম। এবং এখানে আমি সুন্দর করে ছোট করে লিখে রাখি, এখানে কাল্পনিক গ্রহের ভর এম প্রাইম, এটা পৃথিবীর ভরের সমান, আর কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ আর প্রাইম, এটা পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ। এটা এই যে দেখো প্রশ্নে বলে দিয়েছে, ঠিক আছে? তো যদি প্রশ্নে বলে দিয়ে থাকে তাহলে আমরা এটা এখানে লিখবো, বা ভি প্রাইম সমান root over two G M prime, two G M, M prime equal to কত? এম, তাহলে root over two G M, two G M divided by R prime কত? টু আর। তাহলে খেয়াল করো টু টু কাটা, টু টু কাটা, তার মানে আমরা কত পাচ্ছি? ভিই প্রাইম সমান root over G M by R, ঠিক আছে? এম চেঞ্জ হবে না, কারণ প্রশ্নে বলে দিয়েছে কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান, ঠিক আছে? তাহলে M prime equal to M, কিন্তু ব্যাসার্ধ বলছে কি পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, এই জন্য R prime equal to two R লিখেছি, টু টু কাটা। তাহলে ভিই প্রাইম, ভিই প্রাইম সমান root over six point six seven three into ten to the power minus eleven, M কত? এম হচ্ছে কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান, তার মানে এটাই M, five point nine seven, five point nine seven into ten to the power twenty four KG divided by R কত? সিক্স পয়েন্ট ফোর ইন্টু আর হচ্ছে six point four into ten to the power six এত মিটার। তো এটা হিসাব করলে আমাদের ভিই প্রাইম বা কাল্পনিক গ্রহের মুক্তিবেগ চলে আসবে। কাল্পনিক গ্রহের মুক্তিবেগ কত আসে দেখো, উপরে six point six seven three into ten to the power ten to the power minus eleven into five point nine seven into ten to the power twenty four divided by six point four into ten to the power six, এটা আসবে সাত হাজার আটশো উননব্বই, সাত হাজার আটশো উননব্বই দশমিক ছয় পাঁচ মিটার পার সেকেন্ড। তাহলে এটাকে তুমি যদি এক হাজার দিয়ে ভাগ করো তাহলে কিলোমিটারে চলে আসবে। তাহলে কাল্পনিক গ্রহের মুক্তিবেগ পেয়ে যাবা তোমরা seven point eight eight nine, অর্থাৎ seven point eight nine kilometre per second. এখন এটা কি নয় থেকে বেশি ভাইয়া? মানে যে মানে নিক্ষিপ্ত বস্তুর বেগের থেকে কি এটা বেশি? না, অবশ্যই না। নিক্ষিপ্ত বস্তুর বেগ কত? নয় কিলোমিটার পার সেকেন্ড। আর এই গ্রহের কাল্পনিক গ্রহের মুক্তিবেগ কত? সেভেন পয়েন্ট এইট নাইন, তার মানে কি কম। তখন আমরা বলবো যেহেতু নিক্ষিপ্ত বস্তুর বেগ এই কাল্পনিক গ্রহের মুক্তিবেগের থেকে বড়, তার মানে এটা আর কাল্পনিক গ্রহে ফিরে আসবে না, ঠিক আছে? এটা আর ফিরে আসবে না, তাই নিক্ষিপ্ত বস্তুটি কাল্পনিক গ্রহে ফিরে আসবে না। অর্থাৎ অর্থাৎ বস্তুটি বস্তুটি কাল্পনিক গ্রহ থেকে নিক্ষেপ করা হলে তার ফিরে আসবে না। কাল্পনিক গ্রহ থেকে নিক্ষিপ্ত হলে নিক্ষিপ্ত হলে তা আর তা আর উক্ত গ্রহে ফিরে আসবে না, উক্ত গ্রহে ফিরে আসবে না। তো দেখো অঙ্কটা কিন্তু খুব সিম্পল একটা ম্যাথ, ঠিক আছে? অনেক সিম্পল একটা ম্যাথ। জাস্ট হচ্ছে দুইবার আমাকে কি করতে হবে, দুইবার আমাদেরকে মুক্তিবেগ বের করতে হবে। এবং দুটি গ্রহের জন্যই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমাদেরকে একই বেগে নিক্ষেপ করা হয়েছে, নাইন কিলোমিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে।